হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মুগ ডাল এবং মোচা দিয়ে একটা নিরামিষ ঘন্ট। তো প্রথমে আমি মোচাগুলো একটু ছাড়িয়ে নিব। আর এখানে আমি 1 কাপ মুগ ডাল নিয়েছি। মোচাগুলোর ভিতরে যে ফুল থাকে ওর ভিতরে একটা শক্ত শিরাত শীষ থাকে, ওটা ফেলে দিতে হয়, দিয়ে তারপর ছোটো ছোটো করে কেটে নিতে হয়। তো আমি এবার ফেলে দিয়ে তারপরে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি ভিতর থেকে শক্ত শীষগুলো ফেলে দিয়ে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এটা গরম, অবশ্যই কেটে গরম জলের ভিতর রাখতে হবে, তাহলে ওরকম কালো হবে না। তো মোচাগুলো কাটতে কাটতে আমি ওদিকে ডালও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মোচাগুলো কাটাও কমপ্লিট। দেখেন ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি গরম জল অ্যাড করে দিব। অনেক বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, কারণ এই ঘন্টটা অবশ্যই মাখা মাখা হবে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে ডালটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং ডালটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর ভিতরে সেই কেটে রাখা মোচাগুলো সব দিয়ে দিতে হবে। তো আমি এখানে দুটো ছোটো সাইজের মোচা নিয়েছি, আপনারা যদি অল্প পরিমাণ করতে চান তাহলে একটা মোচা দিয়ে করতে পারেন। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিব। লবণ এবং হলুদের গুঁড়াটা দেওয়ার পরে এটা একটু সময় একটু রান্না করে নিতে হবে। আর এই রান্নাটা আমি পুরো কাঁচামরিচ দিয়ে করবো, এই জন্য এখানে 10-12টা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে একটু রান্না করে তারপরে নামিয়ে নিব। দেখেন মোচাটা একটু সিদ্ধ হয়ে যখন একটু মাখা মাখা হয়েছে তখন কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি। এখন মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর আবার দিতে হবে। এই রান্নাটা করার জন্য বেশি মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলা দিয়ে খুব সহজে রান্নাটা করা যায় এবং খেতে খুবই টেস্টি হয়। তো আমি কড়াইতে তেল দিয়েছি এবং একটা শুকনা মরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে ভেঙে ফোড়নের জন্য। আর দিয়ে দিব গোটা জিরা। আমি কিন্তু রান্নাটা নিরামিষই করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম জিরা এবং আদা একসাথে বেটে নিয়েছি সেটা। আর যেহেতু আমি আগে লবণটা দিয়েছিলাম এই জন্য এখন আর লবণ দিব না। সামান্য একটু জল দিয়ে আর হলুদ গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব।
তো একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর দিয়ে দিব সেই মোচা এবং ডাল যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে এটা খুব ভালোভাবে একটু সময় নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আর একটু জাল করে নিতে হবে। আসলে বাড়িতে আলো স্বল্পতার কারণে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1.5 চামচ গরম মশলা বাটা। গরম মশলাটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এর টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। তোমার রান্নাটা দেখেন অলমোস্ট কমপ্লিট। তো কত দ্রুত এবং অল্প সময়ে রান্নাটা করে নিয়েছি আর আমি সার্ভও করে দিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাত বলেন, রুটি, পরোটা, যার সাথেই করেন। তো আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।